এই রাসেল ভাই কই? রাসেল ভাই, রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আরে ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহসিন ভাই কেমন আছেন?
আছি তো ভালো ভাই। গত রমজান মাসে তো ভাই মার্কেট কাঁপাইলেন, ব্যবসায়ী ভাইরা আপনার কাছ থেকে মাল কেনার সবাই সন্তুষ্ট, নতুন নতুন অনেক কালেকশন পাইলো।
জি,
সামনে তো ভাই কোরবানির, কিছু স্পেশাল থাকবে না ব্যবসায়ী ভাইদের জন্য?
আসলে কি কোরবানি ঈদটা তো আসলে সময় একবার সংকীর্ণ, কথা বুঝতে পারছেন? আমাদের জন্য সময় আছে হাতে মাত্র 10 দিন।
আচ্ছা
এই জন্য আর আপনাদেরও জানেন যে আমি যতক্ষণ না পর্যন্ত আনকমন এবং চমক কিছু না দেখাইতে পারি মিডিয়ার সামনে আসি না।
আচ্ছা,
আমাদের লোকেশনটা হচ্ছে বাংলাদেশের রাজধানী ব্যবসায়িক প্রাণকেন্দ্র সদরঘাট, নদী বন্দরের পাশে আমাদের মার্কেট, লেডিস মার্কেট, 5 নাম্বার গলি, তথাপি 155 নাম্বার দোকান, গেঞ্জি রাসেলের ভাইরাল কালেকশন। সদরঘাটের এরিয়ার মধ্যে ঢুকে যে কোনো জায়গায় জিজ্ঞাসা করলে হবে যে আমি গেঞ্জি রাসেলের দোকানে যাবো, এক নামে সবাই দেখাই দিবে আপনাদেরকে।
ওকে ভাই, কথা বাড়াবো না, আজকে কালেকশন যেহেতু বেশি আছে দেখাবো আজকে মনের মতো করে কালেকশন ইনশাল্লাহ।
কালেকশন আমাদের কাছে স্টার্টিং রেট হচ্ছে মাত্র 35 টাকা থেকে শুরু, স্টার্টিং রেট
35 টাকায় গেঞ্জি।
অনলি 35 টাকা থেকে রেট, এবং কোয়ালিটি জিএসএম কাপড় নাম্বার 1 মার্বেল, গরমের আরাম, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
এত ভালো কাপড়, এই মালটা পর্যাপ্ত চলছে, এই যে বস্তা বস্তা চলে যাচ্ছে, এই দেখেন
এই মালটা অলরেডি আপনাদের অনলাইনে অর্ডারে যাচ্ছে নাকি?
যে এটা যাচ্ছে আপনার রংপুর তারাগঞ্জ।
এই যে ওয়াসিম ভাই, তারাগঞ্জ।
জি জি জি, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এরকম করে দর্শক আপনারা অর্ডার দিয়ে নিতে পারবেন। তো মাত্র 35 টাকার থেকে শুরু রাসেল ভাইয়ের কাছে আপনারা গেঞ্জি পাবেন।
এই যে এগুলি এই যে 35 টাকা থেকে শুরু, প্রতিটি 6 টাকা করে কালার হবে এরকম ভাবে, নাম্বার 1 মার্বেল, এগুলো একটা কোয়ালিটি।
হ্যাঁ, সর্বনিম্ন এক বান্ডিল করে প্রতিটা ডিজাইন থেকে নিতে পারবে,
জি জি, এটা হচ্ছে আবার এটা উন্নত কোয়ালিটি, এটা মাত্র 50 টাকা থেকে শুরু এটা।
মাত্র 50 টাকার থেকে শুরু।
হ্যাঁ, এটা হলো মার্বেল কোয়ালিটি। আমাদের দোকানে স্টার্টিং রেট হচ্ছে মাত্র 35 টাকা থেকে শুরু, ঠিক আছে?
আচ্ছা,
এখন চলে যাবো আপনাদেরকে যে কুরবানি ঈদের যে আপডেট কালেকশন, নিত্য নতুন যে কালেকশন, এই যে চমক দেখেন, ঈদের চমক দেখছেন, অনলি 120 টাকা।
ওরে ভাই রাসেল ভাই কি আনলেন ভাই? 120 টাকায় ভাই দিবেন তো না?
দেখছেন কোয়ালিটি? হ্যাঁ, অনলি 120 টাকায় ইনশাল্লাহ।
ভিডিও ভাইরাল করার জন্য বলতেছেন ভাই?
না না ভাই, এই ধরনের ব্যবসা গেঞ্জি রাসেল করে না। আমি যে ব্যবসা করি 25 বছর যাবত ব্যবসা করি, আলহামদুলিল্লাহ। আমাদের 5টা শোরুম এখানে, আমাদের কথার ওয়েট আছে, কথা বুঝতে পারছেন? ওই যে শুকনা পাতার মতো কথা বলবো সেই ধরনের কথা আমরা বলি না।
আচ্ছা, 120 টাকায় সব ভাইরাল অনলাইন স্টাইলের গেঞ্জিগুলো পাচ্ছেন নাকি?
এই দেখেন, হ্যাঁ ডিজাইন দেখেন, এই 120, এই দেখেন 120 টাকা, সম্পূর্ণ চায়না ফেব্রিক্স, অনেক সফট কাপড়।
120 টাকা। এগুলো চায়না ফেব্রিকে না? সাইজ কি ভাইয়া ফ্রি সাইজ থাকবে এগুলা?
হ্যাঁ ফ্রি সাইজ, এই দেখেন এগুলো একবার সফট কাপড়, আপনি পকেটে করে নিয়ে যেতে পারবেন, এত সফট কাপড় এগুলো।
আচ্ছা ওকে, প্রত্যেকটা মালের কিন্তু কালার পেয়ে যাবেন দর্শক আপনারা।
এই যে প্রিন্ট গুলো দেখছেন কত ঝকঝকা প্রিন্ট কোয়ালিটি।
হ্যাঁ, এটা হচ্ছে 3D print না?
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই দেখেন অনলি 120, 120।
চমৎকার, অনলি 120 টাকায়।
এই যে এমব্রয়ডারি করা কোয়ালিটি, এবং আমাদের মালের যে কাপড়গুলো দেখছেন ডাবল চাপ সেলাই দেওয়া, দেখছেন ব্যাক টিপ দেওয়া। এই দেখেন, এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, কালেকশন সম্পূর্ণ পাইকারি।
ওকে, তো দর্শক যারা ভিডিওটা দেখছেন দয়া করে কেউ খুচরা কেনার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না।
আমাদের অত্যন্ত সারা বাংলাদেশের আমাদের সব জায়গায় মাল যায়, কিন্তু খুচরা আমাদেরকে নক করবেন না, আমরা শুধু পাইকারি হোলসেল বিক্রি করি।
ওকে, এই যে দেখতে পাচ্ছেন সব স্পেশাল কুরবানি ঈদের স্পেশাল কালেকশন কিন্তু।
এই দেখেন, এই দেখেন, হ্যাঁ এই দেখেন কালেকশন দেখছেন, এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখেন, ভার্সেস দেখছেন ডিজাইন, এই দেখেন কালেকশন দেখেন,
ওরে ভাই, ফার্স্ট ক্লাস ফার্স্ট ক্লাস design আসছে কিন্তু দর্শক, এই যে দেখতে পাচ্ছেন। ওকে, তো যারা যারা নিতে চান স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবেন
আজকের ভিডিওটা আপনাদের জন্য অত্যন্ত, মানে ঈদের জন্য আপনাদের অত্যন্ত ফলপ্রসূ হবে এবং আপনাদের ব্যবসার মূল ঘুরে দেবে ইনশাল্লাহ। এই দেখেন কোয়ালিটি দেখেন, এই দেখেন, এই দেখছেন, দেখছেন কোয়ালিটি দেখছেন, এগুলি বেশি আমাদের কাছে ছাড়া কোথাও পাবেন না এগুলি।
ইনশাআল্লাহ। ফার্স্ট ক্লাস, সব 3D স্টাইলের প্রিন্টের ভিতরে আসছে, ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, চমৎকার।
দেখছেন কালেকশন দেখছেন, এই দেখেন, এই যে আমরা কিন্তু আপনারা জানেন যে গেঞ্জি রাসেল সময় উপযোগী ব্যবসা করি, কখন যেটা চলে সেটা নিয়ে আমরা কাজ করি, কথা বুঝতে পারছেন?
ওরে ভাই, একটার পর একটা ধরো ধামাকা স্টাইলে কালেকশন আসছে।
এই দেখেন, এটা হলো ফ্যামিলি কষাই, দেখেন দেখছেন, হ্যাঁ একদিনের ফ্যামিলি কষাই, দেখছেন এগুলি কোয়ালিটি দেখছেন।
ও একদিনের ফ্যামিলি কষাই। আচ্ছা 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 আচ্ছা, যারা
এই যে এগুলো হলো পর্যাপ্ত চলতেছে এগুলো এই যে বর্তমানে।
চমৎকার।
এই দেখেন কালেকশন দেখেন, দেখছেন অনলি 120, দেখছেন, এই দেখছেন।
এগুলো কত করে থাকবে ভাই? 120। এই যতগুলো দেখাচ্ছি এগুলা।
হ্যাঁ রেট একটু বেশি আছে, তারপরে আমরা আপনারা জানেন যে আমাদের কাছে তো সারা বাংলাদেশ থেকে প্রত্যন্ত চলে আসে, এখন শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশের গেন্টি পেরিয়ে বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে আমাদের মাল চলে যাচ্ছে ইনশাল্লাহ। এই জন্য আমাদের মালগুলা আমরা একবারে প্রফিট সীমিত লাভে ব্যবসা করি, কারণ কি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আমাদের কাছে আসে।
আচ্ছা,
আমরা সর্বোচ্চ চেষ্টা করি যে আমাদের মালটা বিক্রি করে যে তার রিটার্ন আমাদের কাছে চলে আসে। আমি তো সারা বাংলাদেশের আনাচে কানাচে থেকে কাস্টমার ধরে আনতে পারবো না, আমার মাল প্রোডাক্ট যদি ভালো হয় এটা কিন্তু চলে সরাসরি আমার কাছে চলে আসবে।
অবশ্যই প্রোডাক্ট ভালোর সাথে প্রোডাক্টের রেটও থাকতে হবে ওইরকম।
হ্যাঁ সেটাই। আর আপনি মহসিন ভাই, আপনি জানেন আমি কিন্তু অনলাইনের খেলোয়াড়, কথা বুঝতে পারছেন? আমার রাইট সাইড আউট সাইড সবকিছু আমার ফলো রাখতে হয়, রেট, মালের রেট, মালের কোয়ালিটি, মালের জিএসএম সবকিছু আমার মাথায় রেখে ব্যবসা করতে হয়, কথা বুঝতে পারছেন?
অবশ্যই।
এই জন্য রেট একবারে সীমিত লাভে আমরা ব্যবসা করি।
আচ্ছা, তো দেখতে থাকি আরো কিছু কালেকশন দর্শক।
এই দেখেন, এই দেখছেন ডিজাইন দেখছেন, এই দেখেন collection দেখেন, দেখছেন কালেকশন
এই যে দেখেন ফার্স্ট ক্লাস first class design আসছে, মাত্র 120 টাকায় সব দারুণ দারুণ টি শার্ট পাচ্ছেন।
অনলি 120 টাকা, দেখছেন ডিজাইন দেখেন, এই দেখেন, দেখছেন?
ভাইয়া কুরিয়ার কন্ডিশনে তো অনেকেই মাল নিতে চাইবে, যারা অনেকে ঢাকায় আসতে পারবেন আপনার এই দোকানে, সেক্ষেত্রে কত টাকার মাল নিতে পারবে সর্বনিম্ন?
জি জি জি, মিনিমাম 5000 টাকা নিচে তো আর কন্ডিশন করা যায় না, কথা বুঝতে পারছেন?
আচ্ছা, সেক্ষেত্রে কি অ্যাডভান্স করা লাগে কিছু?
হ্যাঁ প্রথম অবস্থায় কিছু কনফার্মের জন্য কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, পরবর্তীতে আমাদের পরিচয় হয়ে গেলে তো দরকার নাই।
আচ্ছা, রাসেল ভাইয়ের যত খেলা, ব্যবসার খেলাই হচ্ছে গেঞ্জি নিয়ে দর্শক, চমৎকার সব গেঞ্জির কালেকশন পেয়ে যাবেন।
এই দেখেন, জি আসলে কি 25 বছর এই ব্যবসার সাথে, আসলে কি অনেকের সারা জীবনের ব্যবসা 25 বছর না, আমাদের শুধু ব্যবসায়ী ব্যবসা গেঞ্জির সাথে আমার 25 বছর গবেষণা, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, তো ভাই এদের এই আইটেমেরই তো মনে হয় ভাই শত শত ডিজাইন আছে,
এই দেখেন, দেখছেন এখানে হাজার শত না হাজার বললে ভুল হবে, এখানে হাজার হাজার ডিজাইন, সব যদি 3 ঘন্টা একটা না মাল দেখাইলে আপনি একটা মাল দ্বিতীয়বার দেখাইতে হবে না ইনশাল্লাহ।
শেষ করতে পারবো না। আচ্ছা আচ্ছা, এগুলো দেখলাম স্যাম্পল কিছু, আরো অনেক কালেকশন ছিল, যারা আসলে যোগাযোগ করবেন পেয়ে যাবেন।
এই দেখেন, এই দেখেন, এই প্রচুর কালেকশন। এই দেখেন, এই যে কালেকশন দেখছেন, এই যে হিট হিট কালেকশন।
এটাও কি সেম রেটে ভাইয়া?
হ্যাঁ এটা হলো 180 টাকা এই যে মালটা, হ্যাঁ এটা 120 টাকা।
এগুলো আবার 180 টাকা, আবার এটা 120 টাকা। এখানে বিভিন্ন রেটে থাকবে না?
এই দেখেন 120 টাকা, হ্যাঁ এই যে 120।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন ডিজাইন দেখছেন, কালেকশন দেখেন, দেখছেন, দেখছেন ডিজাইন, হ্যাঁ নিতে পারবেন।
তো দর্শক আপনাদের সুবিধা আছে, যারা নিতে চাচ্ছেন ভিডিও কলেও কিন্তু দেখে দেখে কালেকশনগুলো অর্ডার করে নিতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে।
এই দেখেন,
হ্যাঁ, এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির টি শার্টগুলো পেয়ে যাবেন গেঞ্জি রাসেলের ভাইরাল গেঞ্জি কালেকশনের কাছ থেকে।
এই দেখেন, এই দেখছেন ডিজাইন দেখছেন। ব্যবসা করলে আমাদের সাথে যোগাযোগ করবেন, বেকার বসে থাকার কোনো সুযোগ নাই।
আচ্ছা,
বর্তমানে যে প্রযুক্তির যুগে বেকার বসে থাকার কোনো সুযোগ নাই। আপনারা 10 থেকে 20 হাজার টাকা নিয়ে আসবেন, ব্যবসার পলিসি মেকানিজম আমি আপনাদের সহযোগিতা করব ইনশাল্লাহ। আমার যদি সময় লস হয় আপনাকে সম্পূর্ণ সহযোগিতা করবো, আপনি আমার সাথে যোগাযোগ করবেন।
ওকে, চমৎকার।
এই দেখেন, দেখছেন এই দেখেন কালেকশন দেখেন, দেখছেন দেখছেন ডিজাইন দেখছেন, সব হিট কালেকশন।
কোনটা রেখে কোনটা নিবেন, ভাইরাল সব কালেকশন, লেটেস্ট লেটেস্ট কালেকশন চলে আসছে।
এই দেখেন, দেখছেন কালেকশন, এই দেখেন ডিজাইন, সব টি শার্টের কালেকশন দেখছেন।
এই যে দেখতে পাচ্ছেন। তো যারা অনেকেই অপেক্ষা করেছিলেন গেঞ্জি রাসেলের গেঞ্জির ভিডিও কিছু দেওয়ার জন্য, অনেকেই বলেছিলেন দর্শক, আপনাদের জন্যই মূলত নিয়ে আসা।
এই দেখছেন ডিজাইন, এই দেখেন ডিজাইন, এটা হলো এক কালার মধ্যে দেখছেন, কটন কাপড় দেখছেন।
এগুলো হচ্ছে ল্যাকড়া কটনেও থাকবে, চায়না ফেব্রিকের মধ্যেও থাকবে, এক একটার এক এক স্টাইল।
এখন আপনাকে মহসিন ভাই নিয়ে যাবো আরেকটা জগতে নিয়ে যাবো আপনাকে, কথা বুঝতে পারছেন?
আরেক জগৎ।
হ্যাঁ, এটা হলো পোলো শার্টের জগতে নিয়ে যাবো আপনাকে।
আচ্ছা, পোলোর জগতে কি কি আসলো নতুন?
অনলি মাত্র 120 টাকা, 120 টাকা দেখছেন, অনলি 120 টাকা।
আয় 120 টাকায় পোলো। আচ্ছা, চমৎকার সব পোলো আসছে কিন্তু অনলি 120 টাকা করে দর্শক।
এই দেখেন দেখছেন 120। এই এটা আছে 130 টাকা।
এগুলো ফ্রি সাইজ পোলো ভাই, ফ্রি সাইজ না?
হ্যাঁ, ফ্রি সাইজ। এই দেখেন, হ্যাঁ এই দেখেন,
কোয়ালিটি কিন্তু আপনারা অনেকেই ভাবতে পারেন যে ভাই দাম কম বলে কি কোয়ালিটি খারাপ, কোয়ালিটি কিন্তু খারাপ না।
এই দেখেন 140 টাকা। আমাদের মালটা কমে দেওয়ার একটা পলিসি আছে আমাদের কাছে, কথা আমরা একসাথে মাল ক্রয় করে অনেক এবং বিক্রি করে অনেক বেশি, কথা বুঝতে পারছেন? লাভ কম হলেও আমাদের প্রফিট পোষায় যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকা করে দর্শক।
এই দেন 140, এগুলো 140।
এটা আবার থাকবে 140।
হ্যাঁ, এগুলো আছে 120 টাকা।
এটা কাপ কলার ম্যাচিং করা কিন্তু, হ্যাঁ।
হ্যাঁ 120,
এই হচ্ছে 120-এর পোলোগুলো, অনলি 140 টাকা।
এগুলো আছে 140 টাকা। এই দেখেন কোয়ালিটি দেখেন,
যেহেতু কোরবানি ঈদের সিজনটা কিন্তু শর্ট সিজন দর্শক, ভিডিওটা পাওয়া মাত্রই যোগাযোগ করবেন, কিন্তু মাল থাকবে না দর্শক।
জি জি, এই দেখেন, এই দেখছেন কালেকশন দেখছেন, এই দেখছেন হিট কালেকশন, এই দেখেন ডিজাইন দেখছেন কালেকশন।
আপনারা এই জন্যই বলবো যোগাযোগ করবেন। নিত্য নতুন অনেক কালেকশন চলে আসছে। এই যে দেখেন,
এখন নিয়ে যাবো আপনাকে আরেকটা জগতে।
আচ্ছা এটা আসছে, এগুলো হচ্ছে চায়নার মাস্টার কপি নাকি?
এই দেখেন, এই দেখেন 220 টাকা দেখছেন, এই দেখেন
220 টাকায়। এ ভাই এগুলো কাপড়ের সেই কোয়ালিটি কাপড় তো
280 টাকা। হ্যাঁ, এগুলি 280 টাকা। এগুলি ইটালিতে যা বুঝছেন, ইটালিতে পাঠিয়েছে রমজান এই মালগুলো।
তাই।
হ্যাঁ, এই দেখেন, এই দেখছেন ডিজাইন,
এই যে দেখেন, এগুলো কিন্তু সবই হচ্ছে চায়নার মাস্টার কপি, একদম পিওর কটনের মধ্যে আসছে, দারুণ দারুণ কালেকশন।
এই দেখছেন, দেখছেন কালেকশন দেন 280 টাকা মাত্র।
এগুলো কি কি সাইজ থাকবে? 52 54, 48 50 52 54 সিরিয়ালের সাইজ কিন্তু এগুলো।
এটা 48, 50, 52, 54 সব ধরনের সাইজ পাইবেন। এই দেখেন ডিজাইন দেখেন, এই দেখেন কোয়ালিটি দেখছেন, সব আপডেট কোয়ালিটি।
হ্যাঁ, এই যে দেখেন, ওরে ভাই এটা তো দাবার কোট,
হ্যাঁ, এই দেখেন ডিজাইন দেখছেন, এই দেখেন, বললাম না যে রং কুরবানি ঈদ হলো অল্প সময়ের খেলা, কথা বুঝতে পারছেন?
লেটেস্ট লেটেস্ট ডিজাইন আসছে, সব চায়না ফেব্রিক না?
এই যে এই দেখেন, দেখছেন
একটার পর একটা ধামাকা স্টাইলের কালেকশন, সব লেটেস্ট লেটেস্ট কালেকশন।
একটা বেচবেন আল্লাহর রহমতে মুরগি খাবেন। এই দেখেন, এই যে দেখছেন, এই যে 320 টাকা মাত্র 790 টাকা বিক্রি করবেন।
এক একটা বিক্রি করে মুরগি খাইতে পারবে, দেশি মুরগি। এই যে দেখেন,
মুরগি হবে না হাসি হবে আপনি বলেন।
অবশ্যই হবে।
দেখছেন, এই দেখছেন ডিজাইন কালেকশন দেখেন।
এই যে দেখতে পাচ্ছেন, আর এগুলো কিন্তু সাইজ রেশিও অনুযায়ী বান্ডিল থাকবে দর্শক। হ্যাঁ,
ব্যবসা করলে আপনারা গেঞ্জি রাসেলের সাথে যোগাযোগ করবেন, প্রত্যেকটি কালার আছে এবং বান্ডেল আছে, ইন্টারভিউ এগুলো সব স্যাম্পল দেখাচ্ছে এক পিস করে আপনাকে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, কোনটা রেখে কোনটা নিবেন, লেটেস্ট লেটেস্ট সব কালেকশন গুলো চলে আসছে।
এই দেখেন ডিজাইন দেখেন, দেখছেন, এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখেন, ডিজাইনের জগতে আমাদেরকে ক্রস করতে, হ্যাঁ হ্যাঁ ডিজাইন দেখেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন ডিজাইন, এই দেখেন কালেকশন দেখছেন,
ওরে ভাই, এটা কি শার্ট স্টাইলে আসছে? ওপেন, দারুণ তো, চমৎকার। দেখেন এগুলো কিন্তু ফার্স্ট ক্লাস ডিজাইন আসছে, যেগুলো মার্কেটের সব হিট হিট কালেকশন।
এই দেখছেন ডিজাইন, নিত্য নতুন মাল।
আচ্ছা
যদি আসলে কি মৌসুমে আমি ভিউয়ার্সদেরকে একটা কথা বলবো, যারা শুধু মাল নেবেন তারা আমার সাথে যোগাযোগ করবে না, যারা ভালো মাল নেবেন এরা আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা,
আমি ব্যবসা করি অন্য ধারাচ্ছে, কথা বুঝতে পারছেন?
কথা হচ্ছে শোরুম বিজনেস যারা করে থাকে অনেকে একবারে, তারাও নিতে পারেন এখান থেকে।
হ্যাঁ, এই দেখেন ডিজাইন দেখেন, কালেকশন দেখেন,
প্রিমিয়াম কোয়ালিটির সব টি শার্টগুলো চলে আসছে, পোলো শার্টগুলো চলে আসছে।
এই দেখেন ডিজাইন দেখছেন, কালেকশন,
পরে ফিনিশিং দেখেন, দেখলে আপনারা বুঝতে পারবেন যে কি পরিমাণে কোয়ালিটি আছে এটার মধ্যে।
এই দেখেন, দেখছেন ডিজাইন দেখেন,
হ্যাঁ, আমার কথা হচ্ছে একটাই দর্শক, সরাসরি আসেন ব্যবসার জন্যে সবচেয়ে ভালো হচ্ছে দেখে শুনে বুঝে মনের মতো করে অর্ডার করলেন,
এই যে হ্যাঁ, সরাসরি আসলে সবচেয়ে ভালো হবে, কারণ কি এই দেখেন। আর আমি বলবো যে আমি সবচেয়ে খুশি হই যে আপনারা সরাসরি আমার শোরুমে আসবেন, এতে করে আমাদেরও ভালো, আপনাদের ভালো পরিচয় হয়ে গেলেন, আপনাদের সংকোচ দূর হয়ে গেল।
পরবর্তীতে আর কোনো টেনশন থাকবে না অর্ডার দিতে।
জি জি জি,
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন সব লেটেস্ট লেটেস্ট কালেকশন ছিল।
এই দেখেন, ঠিক আছে, এই দেখেন কোয়ালিটি, এই দেখেন, এই দেখেন কোয়ালিটি, হ্যাঁ এটা নিয়ে যাও। এই দেখছেন ডিজাইন,
এ ভাই, এগুলো তো একবারে চায়না, এত সুন্দর ফেব্রিক, কি বলবো।
এগুলি আসলে কি যারা করলাম যে গেঞ্জি রাসেলের মাল যারা নিছে তারাই মজা পেয়ে গেছে, যারা নিবে তারাই মজা পাবে, যারা নেয় নাই তারা মজা পাবে না, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তো একবার এই মজা পেতে হলে আসতে হবে দর্শক।
এই দেখেন,
হ্যাঁ, চলে আসবেন, মনের মতো করে কালেকশন করতে পারবেন, ভাইরাল সব কালেকশন পেয়ে যাবেন, একদম লেটেস্ট এবং আপডেট সব কালেকশন পাচ্ছেন দর্শক।
হ্যাঁ একবার ঠকেন না, অসুবিধা কি, একদিন দেখছেন কালেকশন, সম্পূর্ণ ভাইরাল কালেকশন। এই দেখেন ডিজাইন দেখছেন, এই দেখেন, এই দেখেন কালেকশন দেখছেন, হ্যাঁ
যারা যারা নিতে চান স্ক্রিনশট ছবি তুলেও কিন্তু পাঠিয়ে দিতে পারেন, কোনটার কি কালার আছে বিস্তারিত জানিয়ে দিবে। এগুলা কেমন রেট ভাই? খালি তো দেখাইলাম মাল।
250, এই যে এগুলো 250 টাকা।
হ্যাঁ,
এই দেন, এই যে, এই যে, এই দেখেন।
250 করে না?
তারপরে দেখেন রাজকীয় কালেকশন, এই দেখেন,
এগুলো সব রাজা বাদশাহ স্টাইল।
হ্যাঁ এই যে রাজা বাদশাহ স্টাইল, এই দেখেন, দেখছেন 400 টাকা, 420 টাকা।
এই দেখেন, চকবাজারে যেমন ইফতার চলে বড় বাপের পোলা খায়, এগুলা বলে বড় লোকের পোলার পরে নাকি ভাই?
এই দেখেন, হ্যাঁ বড় লোকের বলার পরে এই দেখেন, এটা হলো আমি নাম দিচ্ছি এটা ভালোবাসার মাল, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভালোবাসার মাল।
হ্যাঁ ভালোবাসার মাল, এই যে ভালোবাসার মাল দেখছেন,
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন ফার্স্ট ক্লাস সব, এগুলো কিন্তু চায়নার মাস্টার কপি একেবারে।
এই যে হ্যাঁ এটি গায়ে দিলে আপনার সবাই আপনাকে ভালোবাসবে। এই দেখছেন, এই ভালোবাসার মাল, এই দেখেন ভালোবাসার মাল, এই যে ভালোবাসার মাল দেখছেন, এগুলি 400 টাকা, 48 50 52 54 420।
আচ্ছা, সকল প্রকার ভালোবাসার মালগুলোও পেয়ে যাচ্ছেন ওনার কাছ থেকে। এগুলো কিরকম রেটে থাকবে ভাই? 420 না?
এই দেখেন ডিজাইন দেখেন,
আচ্ছা, মাঝখানে তো অনেকগুলো রেট আমরা বলি নাই, তো কাস্টমাররা রেট জানতে চাইলে তো অবশ্যই যোগাযোগ করলে রেট বলে দিবেন নাকি?
হ্যাঁ আমরা ওই মতো হোয়াটসঅ্যাপে রেট বলে দিব। আর ইনশাল্লাহ এখানে আপনি রেটের জন্য নিশ্চিত থাকেন, আমাদের মাল সব অনলাইনে রেট দেওয়া আছে, 1 টাকা বেশি দেওয়ার ক্ষমতা নাই। এই দেখেন,
ও, ভিডিওতে যে রেট থাকবে এটা বাস্তবে এসেও তো পাবে।
হ্যাঁ সেটা ওইটাই পাবেন ইনশাল্লাহ। এই দেখেন, এই দেখছেন কোয়ালিটি দেখেন,
আচ্ছা, কত থেকে কত বলুন রেট এগুলা?
এগুলি হলো আপনার 400 টাকা, 420 টাকা।
400 টাকা, 420 টাকা।
এই দেখেন ডিজাইন দেখেন, কালেকশন দেখছেন, হাজার হাজার ডিজাইন।
দেখেন কোয়ালিটির কিন্তু শেষ নাই দর্শক। হ্যাঁ, ফার্স্ট ক্লাস কোয়ালিটি সব,
এই দেখেন, দেখছেন
প্রত্যেকটার ভিতরে কিন্তু কালার পেয়ে যাবেন আপনারা।
প্রত্যেকটার ভিতরে তিনটা করে কালার পাবেন। এই দেখেন, দেখছেন ডিজাইন, সুপার ইন্টেল কোয়ালিটি।
আচ্ছা, এগুলো কিন্তু সুপার ইনটেক পলি করা থাকে একবার ওয়ান বাই ওয়ান না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, দেখছেন হাজার হাজার, একটা না 3 ঘন্টা।
আচ্ছা, এ ভাই, এই তো দেখলাম লেগে বড়দের পোলো, বাচ্চাদের পোলো নাই?
হ্যাঁ বাচ্চাদের প্রচুর কালেকশন আছে। এই দেখেন, এই দেখছেন কোয়ালিটি দেখছেন, 130 টাকা মাত্র।
ওরে ভাই, এই পাশে নাই? কত করে থাকবে এগুলা? 130 টাকায় চায়না ফেব্রিকে।
এই দেখেন ডিজাইন দেখেন, দেখছেন কালেকশন।
আচ্ছা, এগুলোর ভিতরে কালার থাকবে, সাইজ থাকবে এগুলায় তিনটা করে সাইজ।
এই হ্যাঁ তিনটা করে সাইজ। এই দেখেন ডিজাইন দেখেন, 28 30 32।
কি কি সাইজ? 28, 30, 32।
এই দেখেন ভাইরাল কালেকশন, দেখছেন ডিজাইন।
এই যে দেখেন,
এগুলি হচ্ছে 200 টাকা একটা বিদেশি কোয়ালিটি, দেখছেন 200 টাকা।
এই ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা থাকবে কত? 200 টাকা।
এটা হলো টাচ করলে আপনার জ্বলবে, দেখছেন টাচ।
এই দেখেন, ওরে আল্লাহ, স্টাইলিশ সব।
এই দেখেন ডিজাইন দেখেন, দেখছেন কালেকশন, দেখছেন, এই দেখছেন,
তো দর্শক এখনো যারা অপেক্ষা করছেন নতুন মালের, আজকের ভিডিও দিয়ে দিলাম, ভিডিও দেখে সাথে সাথে চলে আসবেন। হ্যাঁ,
এই দেখেন ডিজাইন, হাজার হাজার ডিজাইন।
আর অবশ্যই আসতে হলে ঠিকানাটা জেনে নেবেন, ওনাদের সাথে নাম্বারটা দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসবেন।
এই দেখেন হাজার হাজার।
ঠিকানা তো অবশ্যই স্ক্রিনে দিয়ে থাকবে।
এই যে খোকা বাবু, ওদের মালটা দেখেন, খোকা বাবু, এই যে খোকা বাবু, দেখছেন 1 বছর থেকে 10 বছর পর্যন্ত।
খোকা বাবু, আচ্ছা, 1 বছর থেকে 10 বছর বাচ্চাদের, হ্যাঁ, হাইডেন্সি প্রিন্টের মধ্যে আসছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে মেঘি হাতাই দেখেন, হ্যাঁ এই দেখেন, এই যে এই দেখেন, এই যে 85 আর হলো 90, এই যে 90 টাকা।
মেগিয়াতাও আছে ভাই, গরমে তো মেগিয়াতার চাহিদা বেশি। কত থেকে কত থাকবে রেট এগুলা? 85 এবং 90।
হ্যাঁ,
তো এইরকম প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন পেতে চাইলে আসতে হবে সদরঘাটের লেডিস পার্ক হকার্স মার্কেটের।
যদি আপনারা ব্যবসা করেন যে আমি গেঞ্জির ব্যবসা করব, যদি আপনারা মনে করেন যে আমার কাছে এখন তৈরি মাল নিতে পারেন নাই, আমি বলবো আপনাদের ভাগ্য খারাপ। কথা বলছেন, একবার আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ বুঝতে পারবেন যে আসলে আমাদের মালের মধ্যে কি আছে।
তো কথা হচ্ছে ভাইয়া, কালেকশন তো দেখালাম অনেক, আরো অনেক কালেকশন একটা ছোট্ট ভিডিওতে তো সব আর দেখানো সম্ভব হয় না।
জি জি,
আর এখানে যা দেখতে পাচ্ছি এগুলো তো সব স্যাম্পল, গোডাউনেতে হিউজ কালেকশন থাকে আপনাদের।
ইনশাল্লাহ আমাদের মাল সবের স্যাম্পল রাখা আছে।
তো দর্শকরা যারা ভিডিওটা দেখেছে, যারা মাল নিতে চাচ্ছে, অনেকে তো আসবে, কিভাবে আসতে পারবে আপনাদের এখানে?
আমাদের লোকেশনটা হচ্ছে বাংলাদেশের রাজধানী ঢাকা, ঢাকার ব্যবসায়িক প্রাণকেন্দ্র সদরঘাট, নদী বন্দরের পাশে আমাদের মার্কেট, লেডিস মার্কেট, 5 নাম্বার গল্লি, 155 নাম্বার দোকান। তথাপি এসে বললে হবে যে আমি গেঞ্জি রাসেলের দোকানে যাব, এক নামে সবাই দেখাইতে পারে।
আচ্ছা,
ইনবক্সে তো আমাদের নাম্বার থাকবে, থাকলে আমাদের ম্যানেজার সাহেব উনি এই যে উনি আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে, কোনো অসুবিধা নেই। আল্লাহ হাফেজ।
তো দর্শক চলে আসবেন ঠিকানা অনুযায়ী হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।